গাইস তোমরা কমেন্ট করে উড়িয়ে ফেলতেছিলে যে ভাই সোশ্যাল আইল্যান্ডে কিভাবে ইমোট দেখাবো এবং প্রক্সি সার্ভারে কিভাবে নিজের আইডি নিজে কাস্টমাইজ করবো। তাই আমি মনে করলাম যে এটা নিয়ে একটি ভিডিও দেওয়া দরকার, তো এটা নিয়েই কিন্তু আজকের ভিডিওটা। সবার আগে তোমরা এই ভিডিওতে আগে কমেন্ট করবা যে তোমরা কারা কারা প্রক্সি সার্ভার সেটআপ করতে পারছো বা proxy server সেটআপ করতে পারছো না। যারা proxy server সেটআপ করতে পারছো তারা ভিডিওতে লিখবে ইয়েস, যারা proxy server সেটআপ করতে পারছো না তারা লিখবে নো। দেখি আমার ভিডিও দেখে কত পার্সেন্ট সাবস্ক্রাইবার আমার proxy server সেটআপ করতে পারছে। আচ্ছা চলো তোমাদের আগে নিজের আইডি নিজে কিভাবে কাস্টমাইজ করবে এটা দেখাই দেই। তার জন্য তোমরা চলে যাবে তোমাদের মেল বক্সে। দেখো আমি এখানে টিক মার্ক দিয়ে দিতেছি, ওই দেখো মেল বক্সে তোমরা চলে যাবে। এখানে মেল বক্সে এসে এখানে তোমরা এরকম কিছুটা মেল দেখতে পারবে। দেখো আমি এখানে টিক মার্ক করে দিতেছি, তোমরা কিন্তু এইখানে এইভাবে ক্লিক করে দিবে এই মেলটা। ক্লিক করার পর এখানে প্রায় কিছুক্ষণ লোডিং নিবে, তারপর কিন্তু তোমাদের এখানে সবকিছু চলে আসবে। দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিতেছি। দেখো এই ওয়েবসাইটে আমরা আসার সাথে সাথে কিন্তু তারা একটা নোটিফিকেশন দিয়ে রাখছে যে আমরা এখানে কিন্তু সবগুলো আইটেমই ব্যবহার করতে পারবো না, যেমন ভিভেস প্লেয়ারদেরকে ফ্রেন্ড করতে পারবো না, অন্যের আইডি ক্লোন করতে পারবো না, অথবা মেল বক্সে নিজের ইচ্ছা মতো কিছু পাঠাতে পারবো না। হ্যাঁ আমি যেইগুলো বললাম এইগুলো কিন্তু তোমরা করতে পারতে যদি তোমরা ভিআইপি সার্ভারটা নিতে। ভিআইপি সার্ভার কিন্তু এই সবগুলো করা যায়, ফ্রি সার্ভারে কিন্তু এগুলো করা যায় না। আর তোমরা এখানে প্রথমে তো দেখতে পাচ্ছ গোল্ড, এখানে তোমাদের যত ইচ্ছা তত গোল্ড বসিয়ে নিবে, কিন্তু লিমিট দেখতে পাচ্ছ এক লাখ, এক লাখের বেশি বসালে কিন্তু হবে না। আর এটার ভিআইপি সার্ভারে কিন্তু যত খুশি তত বসানো যায়, কিন্তু ফ্রি সার্ভারে কিন্তু এক লাখের বেশি বসানো যায় না। তারপরে যেখানে দেখতে পাচ্ছ ডায়মন্ড, ডায়মন্ডের লিমিটও কিন্তু এক লাখ, তোমরা কিন্তু ডায়মন্ড এক লাখ বা এক লাখের নিচে বসাতে পারবে, এটার উপরে কিন্তু বসাতে পারবা না। তারপরে যেটা রয়েছে ওটা হলো তোমাদের আইডি লেভেল, আইডি লেভেলের লিমিটও কিন্তু এখানে নব্বই, আমি কিন্তু এখানে আশি দিয়ে রেখেছি, তোমরা তোমাদের চয়েস মতো দিয়ে নিবা। তারপর যেটা রয়েছে ওটা হলো তোমাদের আইডি লাইক, লাইক লিমিটও কিন্তু এক লাখ, তোমরা এখানে তোমাদের পছন্দ মতো বসিয়ে নিবা, এক লাখের উপরে দিলে কিন্তু হবে না। আর নিচের দিকে তো তোমরা দেখতে পারতেছো তোমাদের আইডির ইউআইডি, তারপরে র্যাঙ্ক, র্যাঙ্ক তোমরা কত রাখবে, তারপর তোমাদের নাইক নেম কি রাখবে, এগুলো সবকিছু কিন্তু তোমরা এখান থেকে কাস্টমাইজ করতে পারবা। তারপর তোমরা আরেকটু নিচের দিকে গেলে দেখতে পারবে যে এখানে তোমাদের বুইয়া বেসের বেস কত রাখবে, এটাও কিন্তু এখানে রয়েছে। আমার কিন্তু এখানে চারশো নিরানব্বই রয়েছে, দাঁড়াও এখান থেকে আমি এখানে পাঁচ হাজার করে দিই, দুঃখিত এখানে আমি ফ্রিতে পেয়েছি, তাহলে পাঁচ হাজার নিবো কেন, পঞ্চাশ হাজারই করে দিলাম। তারপর এখান থেকে তোমরা ওকে দিয়ে নিবা, তাহলে কিন্তু তোমাদের প্রোফাইলটা আপডেট হয়ে যাবে। আর তোমরা এখান থেকে তো দেখতে পাচ্ছ উপরে ভি বেস, ওটার উপরে কিন্তু টিক মার্ক আছে, তোমরা কিন্তু ভি বেসের উপর থেকে টিক মার্ক নিয়ে নাও, তাহলে কিন্তু তোমাদের আইডিটা ভি বেস শো করবে না। আচ্ছা তোমাদেরকে তো মোটামুটি আইডি কাস্টমাইজ করা শিখিয়ে দিতে পেরেছি, চলো এখন তোমাদেরকে সোশ্যাল আইল্যান্ডে কিভাবে ইমোট দিবে এটাও শিখিয়ে দেই। এই জন্য তোমরা চলে যাবে সোশ্যাল আইল্যান্ডে। আর আবারও বলে রাখি তোমাদের যে বান্ডেল গান স্কিন এগুলো রয়েছে, এগুলো কিন্তু তোমাদের এনিমিদের সামনে দেখাবে না, শুধু তোমরাই দেখতে পারবে, আর ম্যাচে গেলে কিন্তু তোমরাও দেখতে পারবে না, শুধু লবিতে দেখতে পারবে। আর যে মারাত্মক মারাত্মক ইমোট গুলো রয়েছে এগুলো সবগুলো কিন্তু এনিমি দেখতে পারবে। তোমরা আবার সোশ্যালে গিয়ে ইমোট মেরে মেয়ে ফটিয়ে ফেলো না কিন্তু।
আচ্ছা ওই প্রসঙ্গে না যাই। আচ্ছা তুমি এখানে কিভাবে ইমোট দেখাবে এটা তো আগে শিখিয়ে দেই। তোমরা যদি এখানে নরমালি ইমোট দিতে চাও তাহলে কিন্তু তোমাদের ইমোট গুলো দেখাবে না। দেখো আমি এখানে ক্লিক করতেছি, ইমোট কিন্তু হচ্ছে না। এনিমিদেরকে ইমোট দেখানোর জন্য তোমাদের কিন্তু একটি সেটিং করতে হবে। দেখো এখানে যে ক্যামেরা বাটনটা আছে তোমরা কিন্তু এই ক্যামেরা বাটনে ক্লিক করে দিবে। দেখো আমি টিক মার্ক দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু প্রথমে এই ক্যামেরা বাটনে ক্লিক করে দিবে। তারপর এখানে যে একটি সেটিংস নামে অপশন রয়েছে তোমরা সেটিংসে ক্লিক করে দিবে। দেখো এখানে আমি টিক মার্ক দিয়ে দিয়েছি, এখানে কিন্তু তোমরা সেটিংসে ক্লিক করে দিবে। এখানে দেখো একটি নিচের দিকে সেটিংসে টিক মার্ক দেওয়া আছে, এই টিক মার্কটা কিন্তু এখান থেকে তোমরা উঠিয়ে নিবে। এখানে ক্লিক করলে কিন্তু এটা উঠে যাবে, তাহলে কিন্তু তোমরা সব এনিমিদেরকে এখানে দেখতে পারবে। এখন কিন্তু এখান থেকে তোমরা ব্যাক দিবে না, উপরে যে ইমোট নামে একটি অপশন দেখতে পারতেছো ওইখানে কিন্তু তোমরা ক্লিক করে দিবে, তাহলে কিন্তু তোমাদের এখানে ইমোট দেখাবে। এখন যদি তোমরা ইমোটের উপরে ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের ইমোট শো করবে। দেখতেই তো পারতেছো আমি এখানে এনিমিদের সামনে do emote দিতেছি এবং সে কিন্তু আমার ইমোটে জয়েন করতেছে। দেখো আমি এখানে একশো লেভেলের ইমোট দেখাইতেছি, এনিমি তো পুরো অবাক হয়ে যাইতেছে কিভাবে দুই লেভেলের আইডিতে একশো লেভেলের ইমোট দেখাইতেছে। আর আজকের এই ভিডিওতে তোমরা এটাও কমেন্ট করে যাবে যে সোশ্যাল এলিমেন্টে ইমোট মেরে তোমরা কয়টা মেয়েকে পটিয়েছো। আর বন্ধুরা তোমরা কি চাও যে তোমাদেরকে আবারও আরো সহজভাবে প্রক্সি সার্ভার সেটআপ করে শিখিয়ে দেয়, তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে কিন্তু আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে শিখিয়ে দিব। আর চ্যানেলে যারা নতুন আছো কি করছো ইয়ার, এরকম প্রক্সি সার্ভার বিভিন্ন ধরনের টিপস এন্ড ট্রিক্স এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবে না এবং ভিডিওতে একটা লাইক করে দাও।